বেতনের টাকাটা যখন স্বামীর হাতে দিলাম, চাকরির বেতনের টাকাটা যখন আমার স্বামী আসিফের হাতে তুলে দিলাম, সে টাকাটা গুনে আমার দিকে তাকিয়ে বলল, তুমি তো 30,000 টাকা বেতন পাও, এখানেও তো দেখছি মাত্র 10,000 টাকা। আমি বললাম, 10,000 টাকা তোমাকে দিলাম, 10,000 টাকা নিজের কাছে রাখলাম, আর বাকি 10,000 টাকা আমার বাবা মায়ের জন্য। আসিফ অবাক হয়ে বলল, তোমার বাবা মায়ের জন্য মানে? মেয়েকে বিয়ে দিয়েছে মানে মেয়ের উপর তাদের দায়িত্ব শেষ, আর তুমি স্বামীর বাড়ি চলে এসেছো মানে তোমারও তাদের উপর দায়িত্ব শেষ। আলাদা করে ওনাদের প্রতি মাসে তোমার টাকা দিতে হবে না, দাও বাকি টাকাটা দাও। আমি যে টাকাটা বাবা মায়ের জন্য আলাদা করে রেখেছিলাম সেই টাকাটাও আসিফের হাতে তুলে দিলাম। আসিফ টাকাটা গুনে বলল, তোমার নিজের জন্য টাকা রাখতে হবে কেন? তোমার যা লাগে সবই তো আমি দিয়ে দিই। আসিফের কথার ধরন দেখে বুঝতে পারলাম কি বোঝাতে চেয়েছে। আমি আমার জন্য রাখা টাকাটাও চুপচাপ তার হাতে দিয়ে দিলাম। শাশুড়িও কিছুটা তার ছেলে আসিফের মতোই। একদিন মার্কেট থেকে একই রঙের দুইটা শাড়ি নিয়ে আসলাম। শাশুড়িকে দেওয়ার পর শাশুড়ি বলল, বৌমা, একই রঙের দুইটা শাড়ি এনেছো কেন? দুইটা দুই রকমের আনতে। আমি বললাম, একটা আপনার জন্য আর একটা আমার মায়ের জন্য। সেদিন শাশুড়ি বিরক্ত হয়ে বলেছিল, তোমার আহ্লাদ দেখে বাঁচি না। মেয়ে মানুষের বিয়ের পর স্বামীর বাড়িই সব, এত বাপের বাড়ির কথা চিন্তা করলে হবে? আমি মাথা নিচু করে বলেছিলাম, ঠিক আছে, আর বাপের বাড়ির কথা চিন্তা করব না। অফিস থেকে ফেরার পর শাশুড়ি একটা শাল দেখিয়ে বলল, এটা রিনা আমার জন্য কিনে পাঠিয়েছে, কেমন হয়েছে বৌমা? রিনা হলো আমার ননদ। আমি কিছুটা অবাক হয়ে বললাম, মা, রিনার তো বিয়ে হয়েছে, সে শাশুড়ির জন্য শাল না কিনে কোন আক্কেলে আপনার জন্য কিনেছে বুঝলাম না। বিয়ের পর শ্বশুর বাড়ি মেয়েদের নিজের বাড়ি। জানি না রিনার এত আহ্লাদ কেন। যাই হোক, শালটা আমি নিয়ে গেলাম, পরে সময় মতো রিনার কাছে পাঠিয়ে দেব। এ কথা বলে শাশুড়ির গা থেকে শালটা খুলে নিজের রুমে চলে আসলাম। পরের দিন বাবা আমার বাসায় এসে আমার স্বামী শাশুড়ির সামনে আমাকে বলল, মা, আমার বয়স হয়েছে, কখন কি হয়ে যায় বলা যায় না, তুই তোর প্রাপ্য সম্পত্তিগুলো বুঝে নে। আমি বাবার দিকে তাকিয়ে বললাম, কিসের সম্পত্তি বাবা? তুমি জানো না মেয়েরা বিয়ের পর পর হয়ে যায়। তুমি যেদিন আমায় বিয়ে দিয়ে দিয়েছো সেদিনের পর থেকে আমার প্রতি তোমার দায়িত্ব শেষ, আর আমি যখন শ্বশুরবাড়িতে পা রেখেছি তখনই তোমাদের প্রতি আমার দায়িত্ব শেষ। আমার শাশুড়ি স্বামী আমাকে সেটাই শিখিয়েছে। বাবা অবাক হয়ে বলল, মা, তুই এসব কি বলছিস? আমি বললাম, ঠিক বলছি বাবা, আমার কিছু লাগবে না। আসিফ আমায় আস্তে করে বলল, তুমি আমাদের ভুল বুঝছো, বিষয়টা এমন না। শান্ত গলায় আসিফকে বললাম, তুমি বলো বিষয়টা কেমন?
আমার কি ইচ্ছা হতে পারে না যে মানুষটা আমাকে এত বড় করলো, পড়াশোনা শিখিয়ে যোগ্য পাত্রের সাথে বিয়ে দিল, তার জন্য কিছু করতে? আজ আমি চাকরি করছি, সবটা তো ওনার জন্যই। উনি তো চাইলে পড়াতেন, পারতেন ওনার মেয়েকে পড়াশোনা না করাতে। আমার বিয়ে হয়ে গেছে বলে ওনার প্রতি আমার সব দায়িত্ব শেষ হয়ে যাবে? মেয়ে বিয়ে দিলেই যদি বাবা মায়ের দায়িত্ব শেষ হয়ে যেত, তাহলে আমার বাবা এখানে আসতো না আমার প্রাপ্য আমাকে বুঝিয়ে দিতে। আসিফ আর কোনো কথা না বলে মাথা নিচু করে রইল। আমি তখন শাশুড়িকে বললাম, এক মাকে ছেড়ে আরেক মায়ের কাছে এসেছি। আমার দুই দুইটা মা, যে মেয়ের দুই দুইটা মা সে তো একটু আহ্লাদি হবেই। আমি এক মায়ের জন্য কিছু কিনবো, আরেক মায়ের জন্য কিনবো না, সেটা কিভাবে হয় আপনিই বলুন। শাশুড়ি মাথা নিচু করে কাঁদতে লাগলো। আসিফ আমার হাত ধরে বলল, তুমি তোমার সম্পত্তি নাও কিংবা না নাও, এতে আমার বিন্দু পরিমাণের আপত্তি নেই, কিন্তু তুমি আমাকে কখনো ছেড়ে যেও না। আমি চাই তোমার সাথে থেকে হলেও আমার নিচু মন মানসিকতার পরিবর্তন হোক। বাবা আমাদের এসব কথা শুনে অবাক হয়ে বলল, মারে, আমি তো কিছুই বুঝতে পারছি না। হেসে বললাম, তেমন কিছু না বাবা, একটু সমস্যা হয়েছিল, তোমার সামনে সেটা সমাধান হয়ে গেল। শাশুড়ির কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে বললাম, আহারে সোনাটা, শালটা নিয়ে গেছে বলে কান্না করতে হবে না। আমার শাশুড়ি কান টেনে বলল, ফাজিল মেয়ে, মায়ের সাথে ঢং করা হচ্ছে? শালের জন্য না, আমি আমার করা ভুলের জন্য কাঁদছি। আমার এক মেয়েকে বিয়ে দিয়ে আরেকটা মেয়ে পেয়েছি, সেই খুশিতে কান্না করছি। মানুষ কখনো ভুলের ঊর্ধ্বে নয়। সংসার জীবনে এমন সমস্যা হতেই পারে। আপনার প্রতিবাদের কৌশলটা শুধু একটু অন্যরকম হোক, প্রতিবাদের কৌশল হোক অন্যরকম।